তো আজকে CapCut-এ একটা ভিডিও আমি প্রজেক্ট এডিট করব। তো আমি হচ্ছে মূলত জাপানিজ ল্যাঙ্গুয়েজের ওপর ভিডিও তৈরি করেছি, সেটা হচ্ছে আমি আজকে আপনাদেরকে এডিট করে দেখাবো। এটা হচ্ছে একটা এডুকেশনাল ভিডিওস। তো let's see. প্রথমে আমি হচ্ছে যে ভিডিওগুলো আছে এগুলো হচ্ছে ইম্পোর্ট করে নিব। তো আমি হচ্ছে ইম্পোর্ট করে নিলাম। ইম্পোর্ট করে নেওয়ার পর আমি জাস্ট এগুলোকে সিলেক্ট করে এভাবে কারসার দিয়ে সিলেক্ট করে নিচে টেনে নেব। নিচে টানার পর এখন হচ্ছে আমার ভিডিওটা চলে এসেছে। জাস্ট যে কালো অংশটুকু আছে এই অংশটুকু হচ্ছে আমি কি করব, একটু ছোট করে টেনে, একটু ছোট করে টেনে হালকা জাস্ট অ্যাডজাস্ট করে নেব। সেম এভাবে একটু অ্যাডজাস্ট করে নেব। এটাকেও সেমভাবে অ্যাডজাস্ট করে নেব। ওকে, অ্যাডজাস্ট করার পর আমি হচ্ছে যে অপ্রয়োজনীয় জিনিসগুলো ওগুলো ভালো মতো আমি শোনার পর ওগুলো হচ্ছে কাট করে নেবো, স্প্লিট করে নেবো। এটা হচ্ছে স্প্লিট করার পর জাস্ট ডিলিট করে দেবো। আমি যদি সাপোজ এই অংশটুকু আমার প্রয়োজন নাই, এতটুকু থেকে এতটুকু অংশ প্রয়োজন নেই, তাহলে আমি স্প্লিট করে এগুলো ডিলিট করে নেবো। কিন্তু সেটা হচ্ছে যাচাই বাছাই করার পর ডিলিট টিপলে, কিবোর্ডে ডিলিট অপশন টিপলে ডিলিট করা যাবে, অথবা এখানে আপনার ডিলিট অপশন ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। তো কন্ট্রোল জেড টিপে আমি ব্যাক করে নিলাম আগে। তো আমি হচ্ছে আপনাদেরকে বেসিক থেকে শেখাচ্ছি। এখন হচ্ছে আমি হচ্ছে অপ্রয়োজনীয় আগে যে জায়গাগুলো আছে ওগুলো ভালো মতো দেখে সবগুলো আগে ডিলিট করার পর তারপর তখন আপনাদের আবার দেখাচ্ছি। তো আমার হচ্ছে এটা ক্রপ কাট অপ্রয়োজনীয় যে অংশগুলো আছে এগুলো হচ্ছে কাট করা হয়ে গেছে। এখন আমি জাস্ট একটু ইন্ট্রো বসাবো। ইন্ট্রো বসানোর জন্য আমি চাচ্ছি যে একটা হচ্ছে টেক্সট নিতে, সরি এটা টেক্সট নিতে, যেখানে হচ্ছে ইন্ট্রোটা থাকবে। তো সেক্ষেত্রে আমি হচ্ছে একটা টেক্সট নিলাম, এখানে অ্যাড করলাম। অ্যাড করার পর এটা হচ্ছে হোয়াইট কালারে আছে, এই জন্য বোঝা যাচ্ছে না। এটাকে আমি হচ্ছে যদি লাল করে দিই তাহলে বোঝা যাবে। তাহলে এখানে দিব Moizul sir, welcome to লিখে দিব আমি কিবোর্ডে, welcome to Japanese language learning, Japanese learning, welcome to Japanese learning course হিসাবে কোর্স দিলাম, course, welcome to Japanese learning course, যেহেতু আমার একটা কোর্সের মতো। এখন যদি আমি হচ্ছে এটা হচ্ছে একটা ব্ল্যাক, আমি চাচ্ছি একটা ব্ল্যাক ইফেক্ট থাকবে, টেক্সট থাকবে, ব্ল্যাক পেজ থাকবে, তারপর হবে। সেক্ষেত্রে আমি হচ্ছে একটা ব্ল্যাক পেপার নিয়ে নিব, ব্ল্যাক একটা ইমেজ নিব। সেক্ষেত্রে নিয়ে আসি, এখানে আসবো, আসার পর এখানে আসার পর ইম্পোর্ট, দেন গ্যালারিতে যাব, যেটা সেভ করছি এটা অ্যাড করব। অ্যাড করার পর এটাকে আমি হচ্ছে এটাকে হচ্ছে আমি এখানে অ্যাড করে দেব। অ্যাড করার পর এখানে হচ্ছে এভাবে টেনে অ্যাড করে দেব। অ্যাড করার পর আমার যে লেখাটা আছে এর উপর দিয়ে দিলাম, আর একটা ইন্ট্রো আসবে। তো আমার হচ্ছে এটা একটা অ্যানিমেশন হিসাবে আসবে, সাপোজ এরকম একটা অ্যানিমেশনে আসবে বা এরকম। এখন দেখবেন যেটা ভালো লাগে, তো এটা ভালো লাগছে, আপনাদের যেটা ভালো লাগবে সেটা দিবেন। আর বাবলস দিবেন, আমার একটা পছন্দের বাবলস আছে, সেটা হচ্ছে এটা, আর এটা আমাকে অনেক ভালো লাগে। আমাকে টেক্সটটা হচ্ছে ভালো লাগছে না, এই জন্য টেক্সটের ফন্টটা একটু চেঞ্জ করব। তো এরকমভাবে আসবে, welcome to Japanese learning course.
আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে।
এরকমভাবে আসার পর আমার ইন্ট্রোটা যাবে, কিন্তু এখানে একটা ভালো লাগছে না, এখানে একটা মিউজিক বসাবো। সেক্ষেত্রে মিউজিক বসানোর জন্য ইন্ট্রো লিখে সার্চ দিব। ইন্ট্রো লিখে সার্চ দিলে ইন্ট্রো সাউন্ড, ইন্ট্রো লিখে যদি সার্চ দিই তাহলে অনেকগুলো ইন্ট্রো আসবে, এখানে সাউন্ড আসবে অনেকগুলা। এটা অনেক ভালো লাগছে, ক্লাসিক। তো আমি এটা চাচ্ছি, জাস্ট অ্যাডে ক্লিক করলাম, প্লাস বাটনে ক্লিক করার পর এতটুকু নিয়ে জাস্ট স্প্লিট করে দেবো, এটাকে হচ্ছে কেটে দেবো। আমার এই জায়গাতে হচ্ছে ছোট্ট করে একটু এটা টেনে দেবো, যাতে আমার হচ্ছে এই লেখাটা সুন্দরভাবে আসছে, মানে আস্তে আস্তে সাউন্ডটা যেন এ পর্যন্ত আস্তে আস্তে কমে যায়। এখানেও আমি সেম করব, সাউন্ড যেন আস্তে আস্তে বাড়ে।
আসসালামু আলাইকুম।
আর একটু দিলে ভালো হয়, এরকমভাবে এভাবে কমে যাবে। এখানেও সেম,
আসসালামু আলাইকুম।
জাস্ট এভাবে শুরু হবে। এখন কি দেওয়া যায়, এখানে যে স্প্লিট করেছি এই জায়গাতে ইফেক্ট দেওয়া যায় বা ট্রানজিশন। ইফেক্টটা কিভাবে দেবো, জাস্ট এই অনেকগুলো ইফেক্ট আছে পছন্দের ইফেক্ট, এগুলো বা এগুলো বা কিউব। আমি দেখা গেল আমার এটা পছন্দ, আমি জাস্ট এটা অ্যাড করে দিলাম। এখানে প্লাসে ক্লিক করলে অ্যাড হয়ে যাবে অটোমেটিক এখানে, অথবা টেনে রেখে আপনি এভাবে দিতে পারেন, এটাও হবে।
মাসেন অর্থাৎ মহিজুর সান হচ্ছে ছাত্র না।
এভাবে চেঞ্জ হবে। এই পর্যন্ত লাস্টে আসবে। লাস্টে আসার পর এখানে একটা আউটরো দেবেন। তো আমি আউটরোটা দিতে চাচ্ছি না, আপনারা ইচ্ছা করলে ইফেক্ট আছে অনেক, এই ইফেক্টগুলো দিতে পারেন। অনেক সময় যে দেখা গেল আমার এটা শুরু হলো, সাপোজ ইন্ট্রোটার এখানে এটা শুরু হলো, এই জায়গাতে আমি ইফেক্টটা দিতে যাচ্ছি, জাস্ট টেনে নিয়ে এসে এখানে ইফেক্ট দিলাম একটা, এরকম একটা ইফেক্ট আসবে, বা এটা সম্পূর্ণ দেওয়া যায় এ পর্যন্ত, যা দেখতে ভালো লাগবে, অনেকটা কুল লাগতেছে না? হ্যাঁ, এর সাথে আরও ইফেক্ট দেওয়া যায়, সেটা হচ্ছে এটা হচ্ছে ইফেক্ট কেমন আছে দেখা যাক।
আসসালামু আলাইকুম।
শুরুটা দেখা গেল ইন্ট্রো পর্যন্ত একটা ইফেক্ট থাকবে, আমি চাচ্ছি
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আজ মিনানো নিহনগর গ্রামার লেসন অন আমরা শুরু করতে যাচ্ছি।
এ পর্যন্ত আমি চাচ্ছি যে ইফেক্টটা থাকবে। তো ইফেক্টটার অপাসিটিটা কমাতে পারি আমরা এখান থেকে, সেটা হচ্ছে ডিটেলসে অপাসিটি কোথায় আছে, তো যাই হোক এটা
তো চলুন একসাথে লেসন অন গ্রামার শিখি।
এভাবে এখন থাকতে পারে। আমি জাস্ট লার্নিংটা পর্যন্ত গেলাম, দেন মাঝে মাঝে দেখা গেল আপনার চাচ্ছি একটা ইফেক্ট আসুক এরকম ধরনের,
এখানে
মাঝে মাঝে একটা করে ইফেক্টগুলো চাচ্ছি যে আমি মাঝে মাঝে আমার এরকম ইফেক্টগুলো আসুক,
সাব
হ্যাঁ এরকম ধরনের ইফেক্ট মাঝে মাঝে থাকুক।
হ্যাঁ, অথবা এই জায়গাতে আমি দিলাম, এই জায়গাতে আমার হচ্ছে একটা ইফেক্ট থাকুক,
কোম্পানির কর্মচারী। দ্বিতীয় রুলস হচ্ছে নাউন।
এই জায়গাটা এতটুকু একটা ইফেক্ট থাকুক, সেটা চাচ্ছি আমি।
দ্বিতীয়
এটা ভূমিকম্পের মতো সেম এই জায়গাতেও, সেম এই জায়গাতেও জাস্ট অতটুকুই দেবো, বেশি দেবো না, বেশি দিলে আপনার হচ্ছে খারাপ লাগবে দেখতে, অল্প একটু দিব। এভাবে ইফেক্টগুলো ব্যবহার করা যায়। তো অনেক ধরনের ভিডিও বানানো যাবে, আপনারা অ্যানিমেশন ভিডিও বা অনেক কিছু ভিডিও, যে ভিডিও বানান এরকম ট্রানজিশন ইফেক্ট আর হচ্ছে অডিও ইফেক্টগুলো এই CapCut থেকে আপনারা হচ্ছে দিয়ে ভিডিও বানাতে পারেন। আপনার হচ্ছে নলেজিং ভিডিও বা এন্টারটেইনিং ভিডিও, যে ধরনের ভিডিও বানান সবগুলো সেম প্রসেস। জাস্ট আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে, আমি আর বেশি কিছু করছি না, যেহেতু এটা একটা শিক্ষণীয় ভিডিও, জাস্ট নর্মালি আমি এটা রাখবো, বেশি হচ্ছে কোনো কিছু রাখতেছি না। আর কয়েকটা এখানে ইফেক্ট দিলে দেওয়া যায়, সেটা হচ্ছে এইগুলো না দিয়ে
সাবজেক্ট, ওয়া হচ্ছে পার্টিকেল, গাছ
কালার লাইটিং ইফেক্টগুলো আমি দিতে পারি। এই লাইটিং ইফেক্টগুলো
সাবজেক্ট, ওয়া হচ্ছে
মাঝে মাঝে এগুলো দিতে পারি এভাবে।
বানানো যায়। আপনারা হচ্ছে চেষ্টা করবেন, এটা অনেক ইম্পর্টেন্ট
এগুলো খারাপ লাগতেছে, দেখতে ভালো লাগছে না,
হচ্ছে দেশের সাথে
এটা অল্প হয়ে আছে, এটাই ভালো লাগছে ফার্স্ট এরটা।
হচ্ছে প্রশ্ন করার জন্য ব্যবহার করা হয়।
জাস্ট এটাকে আমি অ্যাড করে দিলাম, জায়গার জায়গায় কয়েক জায়গায় কপি পেস্ট করে দিলাম, শেষ এতটুকু।
এভাবে নো পার্টিকেল হচ্ছে বাংলা ড্রয়ের মতো যুক্ত হবে।
এইভাবে কয়েক জায়গায় আমি এটা কপি করে দিলাম, এই ইফেক্টটাই ভালো লাগছে ইচ্ছা মতো আমার। তো এই হচ্ছে মূলত ভিডিও। যদি আপনার এই এডিটিং স্কিলটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আমি CapCut নিয়ে নিয়মিত বিভিন্ন যে ধরনের ভিডিও বানাই CapCut নিয়ে, সেগুলো হচ্ছে আমি দেখাই আপনাদের কিভাবে আপনারা ভালো ভিডিও তৈরি করতে পারবেন CapCut-এর মাধ্যমে। তো জাস্ট এখন এক্সপোর্ট করব আর আমার ভিডিওটা রেডি হয়ে যাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ততক্ষণের জন্য আলবিদা।